প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার রাস্তা নির্মাণের তিন মাসের মধ্যেই বেহাল অবস্থা। গত দু বছর আগে এই রাস্তাটি নির্মাণ করা হয়েছিল প্রায় কোটি টাকা ব্যয় করে। এলাকাবাসীর যেমনটা অভিযোগ যে নির্মাণের তিন মাস পরেই কিন্তু যেই রাস্তা যেই রাস্তা ডুডুয়া হাসপাতাল থেকে শুরু করে বাঙ্কু বাজার পর্যন্ত যায়, প্রায় ছয় কিলোমিটার এই রাস্তা একেবারেই বেহাল অবস্থা। যেই রাস্তাটি আমি একটু দেখানোর চেষ্টা করব যে পিচের চাদর রাস্তা, তা কিন্তু একেবারে সরে গিয়েছে। এমনকি হাত দিয়ে দেখতে পাচ্ছেন রাস্তার কঙ্কালসার অবস্থা, যে পাথর পিচ সবটা কিন্তু সরে যাচ্ছে। এখান থেকে কিন্তু বেশ কিছু বেনিয়ম এবং দুর্নীতির অভিযোগ তুলছে বিরোধীরা, তারা কিন্তু সরব হয়েছে।
প্রত্যেকটা রাস্তা তো মানে সর্বাকলা উঠে গেছে। আর এখন গাড়ি তো দূরে, মানুষ চলাচল মানে খুব অসুবিধা, বুঝলেন? তো এটা ইউনিটি আপনার এই রাস্তাকে সংস্কার যদি না করে, অতর ভবিষ্যতে আর এই রাস্তা দিয়ে ছেলে ফেলে আপ ডাউন করে, স্কুলে যাতায়াত করে।
বানানোর বানান বানানোর কতদিন পরে এই হাল রাস্তার?
এই এক দেড় মাস পরে এই অবস্থা।
যে এই রাস্তা নির্মাণের সময় তৃণমূলের দিকেই কিন্তু আঙুল তুলছে যে তৃণমূলের এলাকার যে সমস্ত নেতৃত্বরা রয়েছে তারা কিন্তু মোটা টাকা এখান থেকে ঠিকাদারি সংস্থা থেকে কাটমানি নিয়েছে, যার কারণেই কিন্তু রাস্তার এই হাল, এমনটাই কিন্তু অভিযোগ বিরোধীদের। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত এই খবর সম্প্রচারের পর এই রাস্তা পুনরায় নির্মাণ করা হয় কিনা বা মেরামত করা হয় হয় কিনা।